আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি মৃত্যু সম্পর্কে, জানাজা সম্পর্কে, গোসল এবং দাফন কফন সম্পর্কে। আজ আমরা আলোচনা করব কবরের সওয়াল জবাব সম্পর্কে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মারা যায়, তখন তার জানাজা শেষে যখন তাকে কবরস্থ করা হয়, এই কবরে বসে কিছু প্রশ্ন এবং উত্তর থাকবে, সে সম্পর্কে আজ আমরা জানব। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মুমিন মৃত্যুকে কবরে দাফন করিয়া আসা হইলে কবরের মধ্যে চক্ষু খুলিয়া সে এরূপ আলো ছায়া দেখিতে পায়, যাহাতে সে এই সময়টিকে সূর্যাস্ত অল্পক্ষণ পূর্ব বলিয়া মনে করে। অতঃপর সে শায়িত হইতে উঠিয়া বসে, যেন এইমাত্র সে ঘুম হইতে জাগিয়াছে। অর্থাৎ যখন কোনো মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হয়, কবরে রাখার পরে ওই মৃত্যু ব্যক্তি যেন ঘুম থেকে উঠছে এমনভাবে তার মনে হয়, তখন মুনকার নাকির ফেরেশতাদ্বয় তাহার সহিত সওয়াল জবাব করিতে আসেন। কিন্তু সে বলিয়া তাহাদের জবাব দেয়, এখন আমার সাথে কোনো কথা বলিও না, কেননা সময় অতি সংকীর্ণ, আমাকে আসরের নামাজ পড়িতে হইবে। অর্থাৎ যদি কোনো মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করে, ওই মুমিন ব্যক্তিকে যখন মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করার জন্য আসেন, তখন সে তাদেরকে বলবে যে এখন আমার আসরের নামাজের সময় হয়ে গেছে, তোমরা আমাকে এখন সওয়াল জবাব করিও না, আমার সাথে কোনো কথা বলিও না। অবস্থা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করিলেন, ওমর, যখন তুমি 4 হাত দীর্ঘ গভীর কবরে যাইবে এবং মুনকার নাকির এর সাক্ষাৎ পাইবে, তখন তোমার কি অবস্থা হইবে? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নাকির কাহারা? তিনি বললেন, তাহারা হইলেন কবরে মুর্দারদের পরীক্ষা গ্রহণকারী ফেরেশতা। তারা নিজেদের তার দ্বারা জমিনে ছিন্ন বিচ্ছিন্ন করে কবরে আসিবেন। সম্মানিত বন্ধুরা, কবর এমন একটি জায়গা, এমন একটি জায়গা যেখানে সর্বপ্রথম মুনকার নাকিরের সওয়াল জবাব দ্বারা শুরু হবে। তাহাদের আওয়াজ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাদের আওয়াজ বজ্রের ন্যায় প্রচণ্ড হইবে এবং চক্ষু বিদ্যুতের মতো চমকাইতে থাকিবে। এই দুইজন কবরে আসিয়া তোমাকে শায়িত অবস্থায় হইতে বসাইয়া দিয়া ভীত প্রদর্শন করিবেন। অর্থাৎ তোমাকে যে কবর দেওয়া হবে, শোয়াই রাখা হবে, সেখান থেকে এসে তারা তোমাকে বসাই ফেলবেন। তাদের সঙ্গে বিরাট লৌহদণ্ড থাকিবে। তাহারা তোমাকে কয়েকটি প্রশ্ন করিবে। যদি তুমি সব প্রশ্নের উত্তর দিতে না পারো, তা হইলে তাহারা তোমাকে এইরূপ নির্মমভাবে প্রহার করিবেন, যাহার ফলে তোমার দেহ ছাইয়ের মতো উড়িয়া যাইবে। সম্মানিত বন্ধুরা, কি মনে হয় দুনিয়ার থেকে চলে গেলেই যে সব শেষ এমন নয়। কবর নামক যে ভয়ঙ্কর জায়গা, সেখান থেকে সর্বপ্রথম এই মুনকার নাকিরের প্রশ্নের মাধ্যমে এবং শুরু হয়ে যাবে পরকালীন জীবন। এই পর্যন্ত শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পর্যন্ত শোনার পর আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমার দ্বীন ও ঈমানের প্রতি দৃঢ়তা ও জ্ঞানের বর্তমান মতো থাকবে? আমি যে এখন মুমিন মুসলমান, আমি যে আপনাকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, নবী রাসূল সবকিছু বিশ্বাস করি, তখন কি আমার অবস্থা এমন থাকিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন আমি বললাম, তবে আর সক্ষম হইব, ভয়ের কারণ নেই। খোদ চাহেন তো তাহাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা একটি ইহুদি মহিলা ভিক্ষা মাগিতে মাগিতে আমার দরজায় আসিয়া বলিল, আমাকে কিছু খাবার দাও। অর্থাৎ ভিক্ষুক ভিক্ষা চাইতে চাইতে আসলো এবং বলল, আমাকে কিছু খাবার দাও, আল্লাহ তোমাদেরকে দাজ্জালের উৎপাত এবং কবরে আযাব হইতে রক্ষা করিবে। আমি নানা কথা পারিয়া ভিখারিনীকে বিলম্ব করতে লাগলাম, অর্থাৎ আমি বিভিন্নভাবে কথা বলতে বলতে ভিখারিকে বিলম্ব করতাম, দেরি করতে লাগলাম। ইতিমধ্যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির হইতে ঘরে। আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটি দোয়া করিয়াছে যেন আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা এবং কবরে আযাব হইতে নাজাত দান করেন। এই কথা শুনিয়া হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে আল্লাহর দরবারে এই দুইটি বিষয় হইতে পানা চাইলেন। অতঃপর তিনি বললেন, দাজ্জালের ফিতনা এতই মারাত্মক হইবে যে আমার পূর্ববর্তী সকল পয়গম্বরই নিজ নিজ উম্মতকে তাহার সম্পর্কে সতর্ক করিয়া দিয়েছেন, আমিও তাহার সম্পর্কে লোকদেরকে সতর্ক করিয়া দিতেছি। আর আমি তাহার পরিচিতি স্বরূপ এমন একটি চিহ্ন বলিয়া দিতেছি যাহা আর কোনো পয়গম্বর বলেন নাই। সম্মানিত বন্ধুরা, যেভাবে আমরা ইতিপূর্বে দাজ্জালের সম্পর্কে আলোচনা করেছি যে দাজ্জালের ফিতনা অত্যন্ত ভয়ঙ্কর হবে, যে ফিতনা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে পানা চাইতেন। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সম্পর্কে আমি আমার উম্মতদেরকে বলিয়া দিচ্ছি কিন্তু পূর্ববর্তী উম্মত নবীগণ তাদের উম্মতদেরকে বলেন নাই, তাহা এই যে তাহার ডান হাতে ডান চক্ষু কানা হইবে, অর্থাৎ দাজ্জালের ডান চোখ কানা হবে, কপালে কাফের এই তিনটি কাফার এই তিনটি অক্ষর অর্থাৎ কুফরুন লেখা থাকবে, তাহাকে দেখিয়া মোমেন লোকেরা উহা পড়িয়া লইবে। আর কবরে ফেনা হইল, আর কবরের ফেনা হইল এই যে উহাতে সকল মুমিনের পরীক্ষা লওয়া হইবে এবং আমার সম্পর্কে সকলকে জিজ্ঞেস করা হইবে। যে ব্যক্তি নেককার হইবে সে শান্তিময় শায়িত অবস্থা হইতে উঠিয়া বসবে। অতঃপর তাহাকে প্রশ্ন করা হইবে, তোমার ধর্ম কি ছিল? সে উত্তরে দেবে ইসলাম। তারপর প্রশ্ন করা হবে, তিনি কে ছিলেন যাহাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? সে উত্তর করিবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, যখন মৃত্যু ব্যক্তিকে কবরে প্রশ্ন করা হয় তোমার প্রভুকে, তখন শয়তান লোকটির দিকে নিকটে আসিয়া নিজের দিকে ইশারা করিয়া থাকিবে। অর্থাৎ শয়তান বলবে তাহার পূর্ব এই কথা তাহার দ্বারা বলাইতে চায়, তাকে বলবে যে তুমি বলো আমার কথা যে আমি তোমার পূর্ব। যেমন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মৃত্যুকে দাফন করার সময় বলেছিলেন, ইয়া আল্লাহ, তুমি তাহাকে শয়তানের হাত হইতে রক্ষা করো। সুতরাং বোঝা যায় যে মানুষের মৃত্যুর পর শয়তান তাদের নিকট আসিয়া থাকে এবং তাকে ধোঁকা দিতে চাইবে। যদি না আসিত তাহলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করিতেন না। ইবনে শাহিন কিতাবুস সুন্নাহর মধ্যে রাশেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেতেন, তোমরা ভালোভাবে কবরের দলিল অর্থাৎ মুনকার নাকিরের প্রশ্নের উত্তর শিখে লও, কেননা এই সব কথা তোমাদের জিজ্ঞেস করা হইবে। মদিনা আনসারগণের নিয়ম ছিল যে কোনো ব্যক্তি মৃত্যু মুহূর্তে উপস্থিত হইলে তাহারা তাকে কবরের দলিল লিখিয়া দিতেন, আর তাদের ছেলে মেয়েদের মুখে বুলি ফুটিলে তাহারা তাদেরকে শিক্ষা দিতেন, অর্থাৎ মান রব্বুকা ওমান দীনুকা ওমান নবিয়ুকা, এই প্রশ্নগুলো তারা শিখাই দিতেন এবং তাদেরকে মুখস্থ করাই দিতেন। যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার রবকে, তাহলে তুমি বলিবে আমার রব আল্লাহ। যদি জিজ্ঞেস করা হয় তোমার ধর্ম কি, তাহলে তুমি বলিও আমার ধর্ম ইসলাম। আর যদি জিজ্ঞেস করা হয় তোমার নবীকে, তুমি বলিও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাল ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াজিদ ইবনে হারুন এর মৃত্যুর পর একদা আমি তাকে স্বপ্নে দেখিয়া জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা আপনার সহিত কিরূপ ব্যবহার করিয়াছেন? তদুত্তরে তিনি বলেন, আমার কবরে পাষাণ প্রাপ্ত ভয়ঙ্কর চেহারার অধিকারী দুজন ফেরেশতা আসিয়া আমাকে প্রশ্ন করিলেন, তোমার রব কে, তোমার দিন কি এবং তোমার নবী কে? তখন আমি সাদা দাড়িগুলি ধরিয়া তাহাদিগকে বললাম, আপনারা আমাকে এমন প্রশ্নই করিতেছেন যাহার উত্তর আমি 80 বৎসর যাবৎ মানুষকে শিক্ষা দিয়েছি। আমার এই কথাটি শুনিয়া ফেরেশতাদ্বয় বিদায় হয়ে গেলেন। যে ব্যক্তি অধিক গুনাহ করিয়াছে তাহাকে কবরে রাখিয়া সকল লোক কবরস্থান হইতে চলিয়া যাওয়ার পর তাহার সহিত সওয়াল জবাব করা হয় যে যেন সে নির্জনতা ও নিঃসঙ্গতা দেখিয়া অধিক ভয় পায় এবং তাহার প্রতি অধিক কঠোরতা প্রদর্শন করা যায়। আর যে ব্যক্তি নেককার ইমানদার লোকদের কবরস্থান হইতে না যাইতে তাকে সওয়াল জবাব শুরু হয়ে যায়, যেন নিঃসঙ্গতার দ্বারা মনোবল হারায় না ফেলে এবং আসানি ও দৃঢ়তার সহিত প্রশ্নের উত্তর দিতে পারে। আর নেককার লোকদের নিকট প্রশ্ন করার জন্য একজন ফেরেশতা আসেন, কেননা দুইজনের তুলনায় একজন দেখিলে সাধারণত ভয়ের মাত্রা কম হইয়া থাকে। আর গুনাহগার দিকে ভীত ও আতঙ্কিত করার জন্য দুইজন ফেরেশতা আসিয়া থাকেন। অবশ্য কোনো কোনো আলেম বলেন যে সকল কবরে দুইজন ফেরেশতা আসেন, তবে তাহাদের একজনকে মুর্দাকে প্রশ্ন করিয়া থাকেন, অর্থাৎ যে দুইজন আসে তাদের একজনে প্রশ্ন করেন, অন্যজন প্রশ্ন করে না। সম্মানিত বন্ধুরা, মৃত্যু আমাদের আসবে, মৃত্যুর সাথে আমাদের গ্রহণ করতে হবে। আর মৃত্যুর পর এই যে প্রশ্নগুলো করা হবে, মান রব্বুকা ওমেন দীনুকা ওমেন নবিয়ুকা, এই প্রশ্নের জবাবগুলো যাতে আমরা দিতে পারি, সেজন্য আজ থেকে, এখন থেকে আমরা এই প্রশ্নগুলো উত্তর খুঁজতে থাকব এবং প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। বন্ধুরা, প্রশ্ন আপনি এখন মুখস্থ করে নিলেন, কিন্তু যদি আপনি নেককার হন তাহলে সেই প্রশ্নগুলোর জবাব দিতে পারবেন। কিন্তু প্রশ্ন মুখস্থ আছে, কিন্তু আপনি যদি বদকার হয়ে মারা যান, কিন্তু কিয়ামতের ময়দান অর্থাৎ কবরে যখন আপনাকে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করবেন, তখন কিন্তু আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন না। সুতরাং সর্বপ্রথম আমাদের যে কাজ করতে হবে, আমরা মৃত্যুর আগে নেককার হয়ে যাতে মৃত্যুবরণ করতে পারি, বদকার হয়ে যাতে মৃত্যুবরণ না করে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি মৃত্যু সম্পর্কে, জানাজা সম্পর্কে।